আজকে আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর পুডিংটা। আজকে আমি পুডিংটা তৈরি করেছিলাম আলাইনার বাবার জন্য। আর আলাইনার বাবার জন্য সবচেয়ে বেশি তৈরি করা হয় এই পুডিংটা। পুডিংয়ের যে বক্সে আমি পুডিংটা বসাবো, পুডিংয়ের বক্সটা আমি আগে রেডি করে নিয়েছি ক্যারামেল দিয়ে। তারপর পুডিংয়ের মিক্সচারটা ঢেলে নিচ্ছি। মিক্সচারটা সবসময় আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর ঢালবেন। তো এই পর্যায়ে আমি রাইস কুকারে দিয়েছি আজকেরটা। নিচে একটা কাপড় দিয়ে নিয়েছি আর উপরে শিল দিয়ে নিয়েছি। এখন পুডিংটা আমি মোল্ড আউট করছি। তো আলাইনা এখানে বসেছিল, আলাইনা বলতেছে আজকে ও পুডিং কাটবে, তাই আমি আর কিছু বলিনি, বলতেছি যে ঠিক আছে কাটো। আমি আলাইনার হাতে হাত দিয়ে রেখেছি। আর আজকের পুডিংটা অনেক বেশি সুন্দর হয়েছে, আর টিফিন বক্সে দেওয়ার কারণে একটা ডিজাইনও হয়ে গেছে। তো আলাইনার হাতে আমি হাত রেখে কেটে দিচ্ছি। ও অনেক খুশি, ও বলতেছে বাবার জন্য বানিয়েছো? আম্মু বলতেছি হ্যাঁ। তারপরে ওর হাতে হাত রেখে কাটছি, ও অনেক খুশি, বলতেছে খাবে। আসলে কিন্তু পুডিং কখনোই আলাইনা খেতে পারে না, খায় শুধু আলাইনার বাবা আমি। তো আজকে আলাইনার নানু বাড়িতে আমরা এসেছি, আমরা তিন বোন আর আলাইনার বাবা খাবো। দেখেন পুডিংটা কত সুন্দর হয়েছে আর খুব সফট হয়েছে। আমার পুডিংটা সবচেয়ে সেরা হয় আমার কাছে।